有人。
Oh no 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 no!
ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है? हमें शेर को डरा के दिखा।
No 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 no!
ফার্স্টে তাহলে তোমরা ভিডিও দেখে বুঝতেই পারলে আমাদের বাড়িতে কি চলছে এখন। দুটোকে মিলে মানে দুটোকে নিয়ে কেমন নাজেহাল অবস্থা সব, মানে দুজনের। বাড়িতে থাকছে কে, মা আর থাকছে আর আমার বাবা থাকছে দেখার জন্য, ওর মামি থাকছে, ব্যাস এই তিনজনে নিয়ে সামলাচ্ছে। আর দুটোকে তো কোনো মতেই এক জায়গায় করা যাবে না, কখনোই না। করলেই যে বুঝতে পারছো নাকে মুখে হাত ঢুকিয়ে দিচ্ছে, ওর গায়ে লাথি মারছে। আর যা দুষ্টু হচ্ছে না, মানে কি বলবো, মানে বদমাইশি, খালি বদমাইশি, শুধু আড়ি বুদ্ধি বলে না, সেইটা আছে ওর মনের মধ্যে। কখন কি করব, কি করে ভাইকে মারবো, আর টুকটুক করে ভাইকে একটুক করে মারবে আর ওর মামির দিকে তাকাবে, মানে বুঝতে পারছে এটা ওর, মানে ওর মামির ছেলে ওটা, সেটা ও জানে। আর একটা আছে আমাদের বাড়িতে মেয়ে বললাম, ওই বুনু, বুনুকেও মারবে, বুনুকে মেরে আমার ওই বৌদির দিকে তাকাবে, জানে যে ওটা ওর মেয়ে, মানে সব জানে, সব বোঝে ও। আর এই দেখো শুধু শোবে আর ওইভাবে লাথি মারবে। দিনের বেলা তো আমি বাড়ি থাকতে পারি না, ওই জন্য দিনের বেলা যে ওরা যে কীর্তিকলাপগুলো করে না সেগুলো ভিডিও করতে পারি না। এবার সেগুলো ভিডিওগুলো তোমাদের দেখাতে পারতাম, প্লাস নিজেও রেখে দিতে পারতাম স্মৃতি হিসেবে। তো বাড়ি এসে যেটুকু পারি সেটুকুই করি। তো দেখো সন্ধ্যাবেলা তো এগুলোই করে ওরা। আর আমি বাড়ি এসে ফ্রেশ হয়ে সন্ধ্যাবেলা চা জল খাবার খেয়ে এখন মানে ডিনারও কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এখন ওই যে ছেলেকে ঘুম পাড়াচ্ছি, ঘুমাচ্ছে মোটামুটি, এখনও পুরোপুরি ঘুমোয়নি, তো ঘুমা ঘুম পাড়াচ্ছি আর আমি এখন ভয়েসটা দিচ্ছি। তাছাড়া তো টাইম হবে না, কাল সকালবেলা উঠে আবার আটটার সময় দৌড়তে হবে, আবার বাড়ি আসতে আসতে রাত আটটা বেজে যাবে। ব্যাস এইভাবেই চলছে আমার লাইফ, আর কি করা যাবে, মানে পুরো বেকার হয়ে গেছে, মানে বারো ঘন্টা ডিউটি হয়ে যাচ্ছে আমার একদম সব মিলিয়ে।
মানে পুরো টাইমটাই আমার মিস হয়ে যাচ্ছে। আমি সারাটা দিন যে কাটাবো বাবুর সাথে, মানে সেই টাইমটাই মিস হয়ে যাচ্ছে। আসল মানে গোল্ডেন পিরিয়ড ছিল ওটা আমার, সেটা পুরোপুরি মিস হয়ে যাচ্ছে। কিছু করার নেই, কী করবো বলো। এই যে যেটুকু টাইম পাচ্ছি সেটুকু এই ভিডিও করে স্মৃতি হিসেবে রাখছি, সেটা ভবিষ্যতে যখন ও বড় হয়ে যাবে, আমরা যখন দেখবো বুড়ো বুড়ি হয়ে যাবো, সেই জিনিসগুলো মানে চিরস্থায়ী হয়ে থাকলো একদম ফেসবুক ইউটিউবে, বেশ ভালো লাগবে, নাতিপুতিকেও দেখাতে পারবো। ভিডিওটা আমি একবার আপলোড করেছিলাম, এবার যেহেতু ফার্স্ট পাশে টিভি চলছিল তো হালকা মিউজিক এসেছিলো, তো কপিরাইট এসেছিলো, ওই জন্য ওটাকে ডিলিট করতে হলো, আমি খেয়াল করিনি ফার্স্টে। আর এদের দুষ্টু মিষ্টি ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আরও বেশি বেশি করে দেখার।